ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে বাংলাদেশে ক্রমেই সক্রিয় হয়ে উঠছে আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীরা। ঢাকার মিরপুর সহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে খুন এবং চট্টগ্রামে নির্বাচনী প্রচারের মধ্যে গুলির ঘটনায় সংগঠিত অপরাধ চক্রের উত্থান দেখা গেছে। তাদের নিয়ন্ত্রণে রয়েছে আধুনিক অস্ত্র, কিশোর তরুণদের সমন্বিত গ্যাং নেটওয়ার্ক এবং বিদেশ থেকে পরিচালিত virtual command room. দৈনিক আমার দেশ পত্রিকার খবরে বলা হয়েছে, নিরাপত্তা সংস্থা এবং পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী কিছু গ্যাং রাজনৈতিক নেতা, শীর্ষ সন্ত্রাসী এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে গোপন যোগাযোগ রাখছে। তাদের উদ্দেশ্য নির্বাচনের আগে সার্বিকভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করা, এলাকায় ভীতিকর পরিবেশ সৃষ্টি এবং অপরাধ চক্রকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে টাকা কামানোর নিরবচ্ছিন্ন পরিবেশ তৈরি করা। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে পত্রিকাটির খবরে আরও বলা হয়, কারাগার থেকে মুক্তি পাওয়া গ্যাং নেতা এবং বিদেশে গা ঢাকা দেওয়া অপরাধীরা আবার তাদের চক্র গঠন করছে। তারা এনক্রিপ্টেড অ্যাপ, আন্তর্জাতিক ফোন নম্বর, হুন্ডি নেটওয়ার্ক ও ভার্চুয়াল রুম নম্বর ব্যবহার করে তাদের অনুসারীদের উপর নিয়ন্ত্রণ বজায় রাখছে। তবে পুলিশ সদর দপ্তর সূত্র বলছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সক্রিয় থাকলেও তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ অদৃশ্য রাজনৈতিক অপরাধী নেটওয়ার্ক ধ্বংস করা। কারণ হিসেবে দেখা যাচ্ছে, অপরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে রাজধানী ঢাকায় বেশ কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক নেতার আশীর্বাদ রয়েছে আন্ডারওয়ার্ল্ড মাফিয়াদের উপর। এ বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের নিয়মিত রিপোর্ট দেওয়া হচ্ছে বলেও জানা গেছে। এদিকে দৈনিক আমার দেশ পত্রিকার আরেকটি খবরে বলা হয়, ১৮ সীমান্ত দিয়ে বিপুল সংখ্যক আগ্নেয়াস্ত্র ঢুকছে বাংলাদেশে। এসব আগ্নেয়াস্ত্র কিভাবে এত সহজলভ্য হয়ে উঠেছে তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। পুলিশ ও গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে জানা গেছে, টেকনাফ, বেনাপোল, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, দিনাজপুর ও মেহেরপুর সহ অন্তত ১৮টি সীমান্ত পয়েন্ট দিয়ে নিয়মিত ঢুকছে আধুনিক আগ্নেয়াস্ত্র ও অ্যামুনিশন। নদীপথ, ট্রানজিট, নাফ নদের অগভীর পয়েন্ট, এমনকি ছোট দ্বীপাঞ্চল ব্যবহার করে অস্ত্র চোরাচালান চলছে গোপনে। এছাড়া জুলাই বিপ্লবে দেশের বিভিন্ন থানায় লুট হওয়া ৫,৭৬৩টি অস্ত্রের মধ্যে এখনও ১,৩৪০টি নিখোঁজ রয়েছে। গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, এই অস্ত্রগুলোই এখন রাজধানীর বড় গ্যাংগুলোর হাতে, যা নির্বাচনের আগে পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে। যদিও র্যাব গত ৪ মাসে ১৮৯টি এবং বিজিবি গত ৯ মাসে ১,২২৫টি অস্ত্র উদ্ধার করেছে, তবুও পুলিশের নিখোঁজ অস্ত্র শনাক্তকরণে খুব বেশি অগ্রগতি নেই। গোয়েন্দাদের দাবি, ৭৫টির বেশি গ্যাংয়ের হাতে এখন স্বয়ংক্রিয় বিদেশি অস্ত্র রয়েছে।